MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছে আপনাদের সামনে কর্মসংস্থান পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলে যাবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং বন্ধুদের এবং বিভিন্ন গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। যা হোক, আজকে দেখে নেওয়া যাক কর্মসংস্থান পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির সমাচার এসেছে। প্রথমে দেখা যাচ্ছে এমসে 4500 ক্লার্ক, টেকনিশিয়ান, ফার্মাসিস্ট, অ্যাটেন্ডেন্ট পদে কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। যেমন আমাদের কল্যাণী আছে, নয়াদিল্লি সহ মোট যতগুলো এমস আছে, ইএসআই আছে, সমস্ত সেখানে কিন্তু রিক্রুটমেন্ট হবে। কেমন? এটা আমি কর্মক্ষেত্র পত্রিকায় আগের দিন কিন্তু বলে দিয়েছি, তবুও আপনারা এখান থেকে দেখতে চাইলে কিন্তু পজ করে করে দেখে নিতে পারেন। সেই ভিডিওটা আপনারা লিঙ্ক পেয়ে যাবেন কর্মক্ষেত্রের লিঙ্ক নয় সরি, ভিডিও সেকশানে কালকের ভিডিও দেখলে পেয়ে যাবেন। এখানে দেখে নিন কী কী আছে, কী কী ভ্যাকান্সি আছে। এখানে lower division clerk, upper division clerk, technician, library ইত্যাদি বহুত ভ্যাকান্সি আছে, এখান দেখে নিতে পারেন। টোটাল 4500টি ভ্যাকান্সি আছে। এবার এখানে লোয়ার ডিভিশন ক্লার্কের কী লাগবে এখানটায় ডিটেলস বলে দেওয়া হয়েছে। এগুলো শূন্য পদের বিবরণ দেওয়া আছে, বিভিন্ন এমস অনুযায়ী কিন্তু দেওয়া আছে। এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। ঠিক তেমনি আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রেও দেখে নিতে পারেন। এরপর 6 পাতায় ডিটেলস আসবে আরও, আপনারা সেখানে গিয়ে কিন্তু দেখে নিতে পারেন। তারপর বলছে রেলে 1036টি শিক্ষক শিক্ষিকা এবং লাইব্রেরিয়ান পদে যে রিক্রুটমেন্ট বেরিয়েছে তার ডিটেলসটা এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এর আগেও আমি বলে দিয়েছি, আপনারা যদি সেগুলোতে না দেখে থাকেন এখান থেকে তাহলে পজ করে করে দেখে নিতে পারেন। কেমন? এখানটা কি বলছে এখান থেকে দেখে নিন আপনার কোথায় কোথায় ভ্যাকান্সি ডিটেলস, কোন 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 জোনে, 17টি জোনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্ট হবে। কোথায় কত লাগবে, প্রাইমারি টিচারের ক্ষেত্রে কত লাগবে, এগুলো সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আপনার পজ করে দেখে নিন। এরপর 4-এর পাতায় আরও ডিটেলস দেখা যাবে, সেখানে গিয়ে কিন্তু আমরা দেখে নেব। রেলের 466 মাল্টিটাস্কিং স্টাফ পদে রিক্রুটমেন্ট চলছে, এখান থেকে কিন্তু আপনার পজ করে করে দেখে নিতে পারেন। এখানে মাধ্যমিক বা আইটিআই পাসরা 18 থেকে 33 বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবেন। ভ্যাকান্সি ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে, দেখে নিতে পারেন। প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে, কোথায় পরীক্ষা কবে হবে সমস্ত ডিটেলস কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে জানা যাবে। এরপর 5-এর পাতায় আরও ডিটেলস আছে, আমরা কিন্তু 5-এর পাতায় দেখে নেব। তারপর বলছে ভারত ইলেকট্রনিক্সে কি 350টি তোমার প্রফেশনাল ইঞ্জিনিয়ারিং পদে কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। এখান থেকে দেখে নিতে পারেন পজ করে করে সমস্ত ডিটেলসটা এখানে দেওয়া আছে, যেমন মেকানিক্যাল, ইলেকট্রনিক্স এভাবে দেওয়া আছে। এগুলো থেকে আপনার কী কী দেখবেন, এখানে কী কোয়ালিফিকেশান লাগছে, বয়স কত হতে হবে, মূল মাইনে কী আছে আর শূন্যপদ কী আছে দেখে নেবেন। এগুলো এর পজ করে করে আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। আমরা আবার পুনরায় এটা তৃতীয় পাতায় কিন্তু আরও ডিটেলসটা দেখে নেব। সেনাবাহিনীতে 379 টেকনিক্যাল অফিসার পদে রিক্রুটমেন্ট চলছে।
এখান থেকে দেখে নিতে পারেন। টেকনিক্যাল অফিসার, এখান থেকে দেখে নিন সিভিলের ক্ষেত্রে কী কী লাগবে, সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা 16-র পাতায় আরও ডিটেলসটা আমরা কিন্তু দেখে নেব। তারপর কি বলছে, ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্ট, এখান থেকে দেখে নিন। এরপর আমরা 4-এর পাতায় কিন্তু ডিটেলস আরও দেখে নেব। তারপর বলছে ইউরেনিয়াম কর্পোরেশন অফ ইন্ডিয়া 228 ITI apprentice লাগবে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিন। বয়স হতে হবে 3/1/2025 অনুসারে হতে হবে। এরপর 4-এর পাতায় আমরা দেখে নেব, কেমন। অ্যাপ্রেন্টিস কোথায় নিচ্ছে এখানটায় দেখে নিতে পারেন, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড নাসিকে কিন্তু নিচ্ছে। এরপর 3-এর পাতায় ডিটেলস আছে, এখান থেকে দেখে নিতে পারেন, কেমন। তারপর চলে যাই পরবর্তী পেজে, আর কি কি আছে আমরা কিন্তু দেখে নেব। এখানে বিভিন্ন স্কুল কলেজ শিক্ষা কর্মখালী সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা প্রয়োজন অনুসারে কিন্তু পজ করে করে একটু দেখে নেবেন, কেমন। তারপর চলে যাই পরবর্তী পেজে, আর কি কি আছে এখানে দেখে নেবেন। তপশিলি জাতি এবং আদিবাসী সম্প্রদায়ভুক্ত যুবক যুবতীদের জন্য বিনামূল্যে যোগ্যশ্রী প্রকল্পে গ্রুপ বি, সি এবং ডি চাকরির প্রস্তুতি কিন্তু বিনামূল্যে চলছে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। আপনারা যদি ইচ্ছুক থাকেন এই যে কন্ট্যাক্ট নাম্বার আছে কিংবা সেখানে গিয়ে যোগাযোগ করে নিতে পারেন, এর সমস্ত ডিটেলস আছে, এখানে দেখে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন, কেমন। তারপর এখানে ভারত সেবাশ্রম সংঘের মাধ্যমে বিভিন্ন বিএডে যে অ্যাডমিশান চলছে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। সহকারী শিক্ষক নিয়োগ, কেমন, মোট শূন্যপদ কত আছে, শিক্ষাগত যোগ্যতা কী কী আছে দেখে নিতে পারেন, এখানটা কিন্তু আপনারা ফোন করে নিতে পারেন। তারপর চলে যাই পরবর্তী পেজে, ভারত পরবর্তী পেজে নয়, তার আগে এই পেজেই দেখে নিই। প্রথম পাতার পর এখানে আরও ডিটেলস দিয়ে দিয়েছে, প্রথম পাতার পরে এখানটায় দেখে নিতে পারেন কারা কারা কী কী আছে যোগ্য দেখে নিতে পারেন। ভারত ইলেকট্রনিক্সের যে 350টি রিক্রুটমেন্ট বেরিয়েছে তার ডিটেলস প্রথম পাতার পরে এখানে আরও দিয়ে দিয়েছে। এখানে প্রার্থী বাছাই হবে কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে, সফল হলে ইন্টারভিউ, 120 মিনিটে 125টি প্রশ্ন, কী কী সিলেবাস আছে এখান থেকে দেখে নিতে পারেন। 31শে জানুয়ারির মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। পরীক্ষার ফিস বাবদ কত লাগবে? 1180 টাকা লাগবে, অনলাইনে দিতে হবে। কাদের লাগবে না? তপশিলি, প্রতিবন্ধী, প্রাক্তন সমরকর্মীদের কিন্তু ফিস লাগবে না, কেমন। এই হলো সমস্ত ডিটেলস। তারপরে হিন্দুস্তান অ্যারোনটিক্সের প্রথম পাতার পরে এখানে ডিটেলস আরও বলে দেওয়া হয়েছে, এখান থেকে পজ করে করে দেখে নিতে পারেন। বয়স হতে হবে 31/1/2025 অনুসারে 27 বছরের মধ্যে। ওবিসিরা, তপশিলিরা যথারীতি বয়সের ছাড় পাবেন। স্টাইপেন্ড হবে 8000 টাকা। এই ওয়েবসাইটগুলোতে গিয়ে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে 30শে জানুয়ারির মধ্যে। এই হলো ডিটেলস। তারপর দেখে নিই আর কী কী আছে। এরপর চলে যাব আমরা পরবর্তী পেজে। পরবর্তী পেজে এখান থেকে দেখে নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুসারে, এগুলো কিন্তু আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। তারপর বলছে ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস প্রথম পাতার পর এখানে আরও ডিটেলস দিয়ে দিয়েছে। 12 মাস ট্রেনিং শুরু 1 এপ্রিল থেকে হবে। কী কী পোস্ট আছে এখান থেকে দেখে নিতে পারেন। আগ্রহীরা অ্যাপ্রেন্টিস হিসাবে নাম নথিভুক্ত করতে হবে 31শে জানুয়ারির মধ্যে।
এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে করতে হবে। প্রার্থী বাছাই হবে মেধার ভিত্তিতে বা লিখিত পরীক্ষা বা ইন্টারভিউর মাধ্যমেও হতে পারে, সেগুলো প্রয়োজন অনুসারে তারা ঠিক করবে অথরিটি। এখানে সমস্ত ডিটেলস বলেছে। তারপর বলছে 228টি আইটিআই অ্যাপ্রেন্টিস পদের রিক্রুটমেন্ট, 25 বছরের মধ্যে হতে হবে, 18 থেকে 25। তপশিলীরা ওবিসিরা যেরকম ছাড় পায় সেরকম ছাড় পাবে। এখানে শূন্য পদের বিবরণ দিয়ে দেওয়া হয়েছে। প্রার্থী বাছাই হবে মাধ্যমিক এবং আইটিআই কোর্সে বা নম্বরের ভিত্তিতে। মনোনীত ট্রেনিংয়ের মাধ্যমে স্টাইপেন্ড পাবেন। তারপরে এখানটায় কি সবল তালিকা পাবেন কোন ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে 2রা ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে দরখাস্ত করতে হবে। এই যে ওয়েবসাইটটাই কিন্তু দরখাস্ত করতে হবে। এই হলো ডিটেলস। আর রেলে যে 1036টা শিক্ষক আছে সেটা প্রথম পাতার পর এই পেজে আরও দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। ভ্যাকান্সি কিন্তু আপনারা পজ করে করে একটু কাইন্ডলি এখানে বিষয়ভিত্তিক দেখে নেবেন। এরপর 14 পাতায় আরও ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আমরা আরও 14 পাতায় দেখে নেব। এখান থেকে আপনারা একবার কাইন্ডলি পজ করে করে দেখে নিন, এখান থেকে একবার পজ করে করে দেখে নিন। তারপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী কী আছে এখান থেকে আপনারা দেখে নিন। যেমন আবাসিক শিক্ষক শিক্ষিকা নিয়োগ, এখানটায় আপনারা যোগাযোগ করতে পারেন, সিভি পাঠাতে পারেন ইচ্ছুকরা, এখানে কিন্তু দেখে নেবেন। ইন্টারভিউ কবে হবে দেওয়া আছে, এটা একটু কাইন্ডলি দেখে নিন। তারপর চলে যায় পরবর্তী পেজে। কেমন, পরবর্তী পেজে আর দেখে এখানে কী কী আছে, ব্যবসা এবং চাকরি পরীক্ষায় সাফল্যের প্রস্তুতি হিসাবে এগুলো দেখে নিতে পারেন। এইমসে যে 4500 ক্লার্ক টেকনিশিয়ান বেরিয়েছে প্রথম পাতার পরে, এখানে আরও ডিটেলস দিয়ে দিয়েছে পোস্ট অনুযায়ী। এখানটা কী কী দেখে নেবেন প্রথম পাতায় বলেছি, ঠিক সেম আপনারা এখান থেকে ভ্যাকান্সি ডিটেলস, তারপর হচ্ছে আপনার কী কী কোয়ালিফিকেশান লাগবে, কোন এইমসে কত ভ্যাকান্সি আছে এখান থেকে দেখে নিতে পারবেন। বয়স কত হতে হবে, অভিজ্ঞতা কত থাকতে হবে, এগুলো দেখে নেবেন। এগুলো তাহলে আপনারা পজ করে করে এখান থেকে দেখে নিন। এরপর 5-এর পাতায় আরও ডিটেলস আছে, তখন আমরা কিন্তু 15 পাতায় দেখে নেব। কেমন, চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে এখান থেকে পজ করে করে আপনারা একবার কাইন্ডলি দেখে নেবেন আপনাদের প্রয়োজন অনুসারে। পরবর্তী পেজে বিভিন্ন বিজ্ঞাপন দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখানে সাম্প্রতিক ঘটনা সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকে আপনারা পজ করে করে কিন্তু কাইন্ডলি নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে কিন্তু পারবেন। তার পরবর্তী পেজে জেনারেল নলেজ সম্বন্ধে দেওয়া আছে, আপনার নোট ডাউন করতে চাইলে কিন্তু নোট ডাউন এখান থেকে করে নিতে পারেন। এবার চলে যাই আমরা পরবর্তী পেজে কী আছে দেখে নেব। এই পরবর্তী পেজে জিজ্ঞাসা সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা আপনাদের জিজ্ঞাসা দেখে নিতে পারেন। অবশ্যই পজ করে করে দেখে নেবেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা কিন্তু পজ করে করে একটু দেখে নেবেন। কেমন, এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। এবার বাম পাশে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন সেখানে এখানে পদ দিয়ে দিয়েছে, যোগ্যতা, শূন্য পদ, শেষ তারিখ এবং ওয়েবসাইট দিয়ে দিয়েছে। এখান থেকে আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন। আমি একটু স্ক্রল ডাউন করছি, আপনারা কিন্তু একটু পজ করে করে দেখে নেবেন। এবার ডান পাশে এখানে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে তার ডিটেলস দিয়ে দিয়েছে, পদ, পরীক্ষার তারিখ এবং ওয়েবসাইট। এখান থেকে কিন্তু আপনারা পজ করে করে একবার দেখে নিতে পারেন। এবার চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন কোশ্চেন অ্যান্সার সম্বন্ধে দেওয়া হয়েছে, এখান থেকে আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন কিন্তু অবশ্যই করতে পারেন। তার পরবর্তী পেজেও ঠিক তেমনি কোশ্চেন অ্যান্সার দেওয়া হয়েছে। আর চতুর্থ পাতার পর এই পাতাও রেলের 1036 যে শিক্ষক রিক্রুটমেন্ট হচ্ছে তার ডিটেলস এখানেও দিয়ে দিয়েছে, এখান থেকে আপনারা একটু দেখে নিতে পারেন। প্রার্থী বাছাই পরীক্ষা হবে সব রেলওয়ে রিক্রুটমেন্টের বেলারই প্রার্থী বাছাই পরীক্ষা হবে, সিবিটি মোডে হবে। তাতে সফল হলে সার্টিফিকেট ভেরিফিকেশন এবং ডাক্তারি পরীক্ষা। এখানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নিতে পারেন, কেমন? এখানে সিলেবাস দেওয়া আছে, এখান থেকে আপনারা পজ করে করে একটু দেখে নেবেন। তারপর দরখাস্ত করতে হবে 6 ফেব্রুয়ারির মধ্যে কিন্তু দরখাস্ত করতে হবে। তারপর বলছে ফিস বাবদ কত লাগবে, 500 টাকা লাগবে। তপশিলি প্রতিবন্ধী, মহিলা, প্রাক্তন সমরকর্মী, ট্রান্সজেন্ডার, সংখ্যালঘু, ইডব্লিউএস হলে 250 টাকা কিন্তু লাগবে। সিবিটি পরীক্ষায় দিয়ে থাকলে পরীক্ষা ফি 400 টাকা। তপশিলি প্রাক্তন মহিলা যাদের 250 টাকা লাগবে তারা কিন্তু ব্যাংক চার্জ কেটে বাদবাকিটা ফেরত পাবেন, কেমন? এডিট কবে করতে পারবেন? 9 ফেব্রুয়ারি থেকে 18 ফেব্রুয়ারির মধ্যে। আর আপনি যদি কলকাতা বোর্ডের ফর্ম ফিল আপ করে থাকেন এখানে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেন। রাঁচিতে করলে এখানে ফর্ম ফিল আপ করতে পারেন। এই যে ওয়েবসাইটগুলো আছে আরআরবির বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনার জোন অনুযায়ী করতে হবে। তারপর এখানটা কি বলছে, এখানেও কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, এখান থেকে আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন। তারপরে এখানে বলছে এইমসের 4500 6 পাতার পর এখানে ডিটেলস দিয়ে দিয়েছে, এখান থেকে আপনারা যদি দেখতে চান অবশ্যই দেখে নিন, যাদের প্রয়োজন আছে এখান থেকে আপনারা পজ করে করে সমস্ত ডিটেলসটা এখান থেকে দেখে নেবেন, কেমন? সব পদের বেলায় বয়স হতে হবে কত? 31/1/2025 অনুসারে। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের, আর প্রতিবন্ধীরা কিন্তু 10 বছরের ছাড় পাবেন। তারপর বলছে কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে হবে, পরীক্ষা হবে 26শে জানুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারির মধ্যে। এখানে দেখে নিন সমস্ত ডিটেলস সিলেবাস সমস্ত দিয়ে দেওয়া হয়েছে, এগুলো আপনারা পজ করে করে দেখে নেবেন। দরখাস্ত করবেন 31শে জানুয়ারির মধ্যে। এই ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু করতে পারেন। 3000 টাকা ফিস বাবদ লাগবে, তপশিলি ইডব্লিউএসদের 2400 টাকা লাগবে। এ হলো সমস্ত ডিটেলস, এখান থেকে দেখে নিন। আর এখানটায় বিভিন্ন ছোটো ছোটো টুকরো টুকরো শিক্ষক শিক্ষিকা নিয়োগ হচ্ছে, এখান থেকে আপনারা পজ করে করে কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন। যেমন কলকাতা আর্মি পাবলিক স্কুলের শিক্ষক শিক্ষিকা, এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন, কেমন? এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। বিভিন্ন নারায়ণ স্কুল, বিনাগুড়ি স্কুলে টিচার নিয়োগ হচ্ছে, এখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তারপর চলে যায় পরবর্তী পেজে, সেনাবাহিনীতে যে 379 রিক্রুটমেন্ট হচ্ছে প্রথম পাতার পর এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা পজ করে করে একটু ডিটেলসটা দেখে নেবেন, এই পাতায় দিয়ে দেওয়া হয়েছে। এখানে বয়স কত হতে হবে? 1/10/2025 অনুসারে 20 থেকে 27 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ এই ডেট অফ বার্থের মধ্যে হতে হবে। শারীরিক মাপজোক সম্বন্ধে এখানে দিয়ে দিয়েছি, আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। মূল মাইনে হচ্ছে 56,100 থেকে 1,77,500 টাকা, আর ট্রেনিং চলাকালীন 56,100 টাকা কিন্তু দেওয়া হবে। সফল হলে লেফটেন্যান্ট পদে কিন্তু চাকরি। প্রার্থী বাছাই পদ্ধতি করবে সার্ভিস সিলেকশন বোর্ড, এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। ইন্টারভিউ কিন্তু হবে, ইন্টারভিউ এলাহাবাদ, বেঙ্গালুরু, ভোপালে কিন্তু হবে। 5 দিনের এই পরীক্ষা, সাইকোলজি ওরিয়েন্টেড, এখানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। দরখাস্ত করতে হবে এই যে ওয়েবসাইটে, 5ই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু দরখাস্ত করতে হবে, ঠিক আছে? এই তাহলে আপনারা এগুলো দেখে নিন। তাহলে এই হলো আজকের কর্মসংস্থান পত্রিকা। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।